আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ ক্রিকেট দলটাই আসে জয় করে, কিন্তু কী কারণে দল থেকে বাদ পড়ে সেটা কেউই জানে না। ঠিক এই তালিকায় সবার আগে আসবে আশরাফুল, ইমরুল কায়েস, নাসিরদের নাম। আর এইভাবেই চলে আসছে বছরের পর বছর। যাই হোক, অন্তত যেভাবে খেলছেন এই তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়, তাতে করে অকালেই ঝরে যেতে হতে পারে হৃদয়কে। এমনকি অনেকে তো হৃদয়ের খেলার ধরন দেখে তাকে নাসির আর সাব্বিরের সাথেও তুলনা করা শুরু করে দিয়েছেন, যাদের কাছে সুযোগ ছিল দেশ সেরা হবার, কিন্তু নিজেদের সব ক্ষমতা বোঝার কোনো ইচ্ছাটাই যেন ছিল না তাদের। তবে কি হৃদয়ও একই পথে পা বাড়াচ্ছেন? ক্যারিয়ার কি আসলেই শঙ্কায় যুব বিশ্বকাপ জয়ী এই ব্যাটারের? তার বিস্তারিত শুনব প্রতিবেদনে। সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিপিএলে দ্রুতি ছড়িয়ে আলোচনায় এসেছিলেন তাওহিদ হৃদয়। প্রথম আসরেই দারুণ পারফরম্যান্সে নির্বাচকদের নজর কাড়েন, জায়গা করে নেন জাতীয় দলে। লাল সবুজের জার্সিতে মিডল অর্ডারে তার স্থিতিশীলতা ও শট নির্বাচনে দায়িত্বশীলতা মুগ্ধ করেছিল সবাইকে। ক্যারিয়ারের অভিষেক ম্যাচই আয়ারল্যান্ডের বিপক্ষে পঁচাশি বলে বিরানব্বই রানের এক ইনিংস খেলে নিজের আগমনটা জানিয়ে দিয়েছিলেন হৃদয়। তবে সেই হৃদয়ের দুর্বলতা যেন ধীরে ধীরে সামনে আসতে থাকে গোটা বিশ্বে। যদিও সেই দুর্বলতা সবার আগে বের করে দিয়েছিলেন সাকিব আল হাসান। লঙ্কান প্রিমিয়ার লিগে হৃদয়ের সিঙ্গেল নেওয়ার জায়গাটা আটকে দিয়ে তাকে চাপে ফেলে রেখেছিল বিশ্বসেরা এই অলরাউন্ডার। এরপর থেকে জাতীয় দলের জার্সিতে যে কয়বার খেলতে নেমেছেন হৃদয়, প্রতিপক্ষ তার জন্য এই ফাঁদটাই পেতে রেখেছে, যার ফলাফল বিশ্বকাপে শত আশা থাকলেও ব্যর্থ হয়েছেন হৃদয়। শুধু অস্ট্রেলিয়ার সাথে এক হাফ সেঞ্চুরি ছাড়া বলার মতো কিছুই ছিল না হৃদয়ের ব্যাটে। এরপর শ্রীলঙ্কার সাথে সিরিজে ছিয়ানব্বই রানের অপরাজিত থেকেছিলেন হৃদয়। তবে আফগান সিরিজে তো ব্যাট হাতে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি। তিন ম্যাচে রান করেছেন মাত্র উনতিরিশ। তার ব্যাটিং ব্যর্থতার কারণে সিরিজের মিডল অর্ডারে বেশ ভুগতে হয়েছে শান্তর দলকে। সবচেয়ে বড় বিপদের ব্যাপার হচ্ছে এক সাইডে বেশি স্ট্রং হয়ে আছেন এই ব্যাটার। লেগ সাইডেই খেলতে বেশ আরাম বোধ করেন হৃদয়। তার রানের বেশিরভাগই আসে লেগ সাইড থেকে। অফ সাইডে সেই তুলনায় খুব কম শট খেলে এই ব্যাটার। একটা লম্বা সময়ের জন্য হৃদয়কে পিছিয়ে রাখবে অন্য সব ব্যাটারদের থেকে। তবে হৃদয় অবশ্য মনে করেন ভিন্ন কথা। তার মতে দিন শেষে রান করাটাই নাকি জরুরি। তবে এই চিন্তা করা হৃদয় এটা হয়তো খেয়াল করছে না, এক সাইডে স্ট্রং হওয়াটা ভোগাচ্ছে বেশ কঠিনভাবে। হৃদয় যদি নিজের সব ক্ষমতা না বুঝতে পারেন তাহলে হয়তো বেশ কঠিন হয়ে যাবে তার টিকে থাকাটা। ঠিক যেমনটা হয়েছিল নাসির কিংবা সাব্বিরের সাথে। দুজনেই অপার সম্ভাবনা নিয়ে নিজেদের ক্যারিয়ার শুরু করেছিল, তবে কালের বিবর্তনে সেই সাব্বির আর নাসির হারিয়ে গেছে। নিজেদের ক্যারিয়ারকে অকালে নষ্ট করেছে তারা। হৃদয় যেভাবে আগাচ্ছেন তাতে সঠিক সময়ে নিজের প্রতি যত্ন না নিলে হয়তো নষ্ট হওয়া ট্যালেন্ট হিসাবেই পরিচিত হবেন যুব বিশ্বকাপ জয়ী এই টাইগার ব্যাটার।